কেমন আছেন সবাই? Canada info by BD Bhai চ্যানেলের আরেকটা পর্বে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো, আসলে এই টপিকটা নিয়ে এর আগে আমি কথা বলছি যে কানাডাতে আসলে পড়তে আসতে চাইলে আসলে আপনারা কনফিউশনে থাকেন, আমি এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করব না নিজে অ্যাপ্লাই করব। প্রথম কথা হচ্ছে সবার জন্য এজেন্সি না, বা সবার জন্য নিজে অ্যাপ্লাই করাও না, কারণ আসলে বাংলাদেশের এক কমপ্লেক্স লাইফে তো আসলে টাইম বের করাও ডিফিকাল্ট। এখন আসলে একটা এজেন্সি কোন কোন জায়গায় আসলে আপনার কাছ থেকে ইনফরমেশন হাইড করে, বা আপনি যদি এজেন্সিতে যানও কোন কোন জায়গাগুলোতে আপনি সতর্ক থাকতে হবে, সেই জায়গাগুলা নিয়ে আজকে কথা বলবো। চলুন মূল ভিডিও শুরু। আচ্ছা, বাংলাদেশের এজেন্সিগুলা খুবই চমৎকার চমৎকার প্যাকেজ অফার করে। কয়েকটা প্যাকেজ আপনাদেরকে বলি, আপনারা হয়তো রিলেট করতে পারবেন যারা এজেন্সিতে গেছেন। এক ধরনের অফার হচ্ছে যে আমরা ভিসা হওয়ার আগে আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না। তার মানে হচ্ছে গিয়ে আপনি যদি ফেল করেন মোটামুটি আপনি রিস্ক ফ্রি, তাইলে তো চেষ্টা করাই যায়। দ্বিতীয় আরেকটা অফার হচ্ছে যে আমরা আপনার কাছ থেকে তো টাকা পয়সা নিবই না, ভিসা হওয়ার পরেও নিব না। কারণ ভিসা হওয়া তাইলে আপনি চলবেন কেমনে? আপনারা চলবো হচ্ছে যে আপনি যে ইউনিভার্সিটিতে ভর্তি হবেন সেই ইউনিভার্সিটি আমাদেরকে একটা কমিশন দিবে, সেটাই আমাদের বিজনেস। তো দুইটা পয়েন্টেই আপনি মোটামুটি কিন্তু সেফ। আপনি আসলে মানে কি বলে ভিসা কানাডাতে আসতে না পারলে আপনার কোনো খরচ টরচ নাই। তো এই জায়গাটা থেকে আপনি বেশ আকৃষ্ট হন। এবং আপনি যদি কোনো এজেন্সিতে যান, সাধারণত আমি যেটা দেখছি যে বাংলাদেশে এটা শুধুমাত্র কানাডার জন্য না, যে কোনো দেশের যারা কনসালটেন্সি করে ভিসা অ্যাপ্লিকেশনের, খুবই পলিশড অফিস হয় এবং যারা আসলে কনসালটেন্সি দেয় তারা আসলে মনে হয় যে মনে করেন যে কি বলে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে একেবারে ঘুরে টুরে আইসা খুবই পলিশড এবং খুবই ইংরেজিতে ভালো এইরকম মানুষজন তারা বসায়। তো খুবই ভালো এবং আপনার কাছে মনে হবে যে আমি একটা সেফ সারাউন্ডিং পরিবেশে আছি এবং বেসিক্যালি তো আমার আসলে কোন আমি রিস্ক ফ্রি, আমি তো আর কোনো টাকা দিচ্ছি না। তো এই জায়গাতে আপনি যদি কনভিন্স হয়ে আপনি যদি কি বলে কাজটা শুরু করতে চান এজেন্সির মাধ্যমে, তো আপনি চিন্তা করবেন যে আমি তো এত কিছু জানি না, যা যতটুকুই জানি অল্প স্বল্প, তো আমার তো কোনো খরচও হচ্ছে না, আমি যদি এজেন্সির মাধ্যমে আগাই আমার তো কোনো রিস্ক নাই। এখন শুরু করতে গেলেই তারা যেটা বলবে যে আপনার একটা ফাইল ওপেন করতে হবে, ফাইল ওপেনের জন্য আপনাকে 20,000, 30,000, 40,000 এরকম টাকা তারা চার্জ করে। এখন অনেকে আবার বলবে যে এই যে প্রথমে আপনি টাকাটা দিলেন সেটা হচ্ছে যে আপনার আপনি যে ইউনিভার্সিটিটা দিলেন সেই ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফি। এখন অ্যাপ্লিকেশন ফি তো এক এক ইউনিভার্সিটির জন্য এক এক রকম। এইটা হচ্ছে আপনার তাদের আমি বলতে পারি মানে first selling point. First selling point হচ্ছে গিয়ে আসলে অনেক ইউনিভার্সিটি আসলে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য একটা টাকা ঠিকই নেয়, মোস্ট অফ the সেটা $80 থেকে $100 মধ্যে হয় মোস্ট অফ the university. কিছু কিছু ইউনিভার্সিটি কোনো টাকা নেয় না। এখন আপনার কাছ থেকে যে টাকাটা নিচ্ছে সেইটা আসলেই ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফি বাবদ কিনা, বা ওই ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখে নেবেন আসলে অ্যাপ্লিকেশন ফিসটা কত। বা যদি তারা শুধু ফাইল ওপেনিং বাবদ চার্জ হয়, তাহলে তো আসলে প্রথম কথার সাথে এই কথার আসলে মিল থাকলো না যে আমি আসলে কোনো টাকা নিচ্ছি না। আচ্ছা, দ্বিতীয়, আপনি ফাইল ওপেন করলেন, ফাইল ওপেন করার সাথে সাথে দেখবেন যে তাদের কাছে, প্রত্যেকটা এজেন্সির কাছে একটা লিস্ট অফ ইউনিভার্সিটি আছে, যে এই এই ইউনিভার্সিটির মধ্যে আপনি একটা ইউনিভার্সিটি সিলেক্ট করেন, বা আপনার ব্যাকগ্রাউন্ড শুনে তারা আপনাকে সাজেস্ট করবে এই এই ইউনিভার্সিটি হচ্ছে আপনার জন্য পারফেক্ট। এখন আসলে আপনার ক্যারিয়ার, আপনার প্রসপেক্ট, আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন, আপনার ক্যারিয়ার ভিশন অনুযায়ী ইউনিভার্সিটি আসলে আপনার সিলেক্ট করার কথা। কারণ হচ্ছে গিয়া আপনি পড়বেন এবং আপনি জানেন যে কোন ইউনিভার্সিটিতে, কারণ এক এক ইউনিভার্সিটির খরচ তো ভাই এক এক রকম, এক এক ইউনিভার্সিটি এক এক শহরে, সেই শহরের খরচ আবার এক এক রকম, এক এক ইউনিভার্সিটির র্যাঙ্কিং এক এক রকম, এক এক ইউনিভার্সিটির পড়াশোনার মান এক এক রকম, জব মার্কেটে এক এক ইউনিভার্সিটির ডিমান্ড এক এক রকম। আবার আপনি যে সাবজেক্ট পড়তে চান সেই ইউনিভার্সিটি, সেই সাবজেক্ট তো আসলে সব ইউনিভার্সিটিতে নাই। সুতরাং তারা যখন লিস্ট অফ ডকুমেন্ট একটা দিয়ে দিবে, তখন সেই ইউনিভার্সিটির মাঝখান থেকে যখন আপনাকে ইউনিভার্সিটি সিলেক্ট করতে হলো, তখন হচ্ছে আপনার আসলে পৃথিবীটা অনেক ছোট হয়ে আসলো, একটা কথায় যদি বলতে চাই। এবং এখানে আরেকটা সতর্কতা আসলে যুক্ত করতে চাই। দেখেন, কানাডাতে যে আসলে ভালো ইউনিভার্সিটিগুলা, বা let's say University of Toronto, McGill, University of Alberta, Memorial, British Columbia, মানে যেসব, তাদের দেখবেন কোথাও কোনো এজেন্ট নাই, অর্থাৎ তাদের আসলে এজেন্টের দরকার হয় না। এখন কোন ইউনিভার্সিটিগুলার এজেন্টের দরকার হয়, সেই ইউনিভার্সিটিগুলার যাদের, তাদের আসলে যারা আসলে সঠিক মানে কি বলে প্রত্যাশিত স্টুডেন্ট পায় না, তাদের বিভিন্ন দেশে এজেন্ট বুক করে তাদের মাধ্যমে স্টুডেন্ট কালেক্ট করতে হয়। যদি স্টুডেন্ট তারা নিজেরাই পাইতো, তাহলে তো আসলে স্টুডেন্ট কালেক্টের জন্য তাদের এজেন্টের দরকার হতো না, তাই না? এখন আমি সাজেস্ট করব যারা আসলে লিস্ট অফ মানে কি বলে ইউনিভার্সিটি ধরায় দেন, তাদের আপনি ওই ইউনিভার্সিটির বাইরে আপনি ধরেন বললেন যে আমি ইউনিভার্সিটি অফ ব্রিটিশ কলম্বিয়াতে ভাই ভর্তি হতে চাই, এই ব্যাপারে আপনি হেল্প করতে পারবেন কিনা। আমি একেবারে নিশ্চিতভাবে বলতে পারি যে তারা বলবেন যে আমি ইউনিভার্সিটি অফ ব্রিটিশ কলম্বিয়ার সাথে কাজ করি না। তো বিষয়টা হচ্ছে যে আপনি যখন আপনার সিলেক্টেড ইউনিভার্সিটি আপনি পাবেন না, তখন আপনি তাদের ইউনিভার্সিটির গোলের মধ্যে যাইতে হবে। তো গেল, আপনি ধরে নিলেন তার মধ্যে যদি আপনি একটা ইউনিভার্সিটি সিলেক্টও করে নেন, তো দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি একটা কোর্স সিলেক্ট করলেন, এখন কোর্স সিলেক্টের পরে তারা আপনাকে দেখবেন যে খুব শর্ট টাইমের মধ্যে অফার লেটার দিয়ে দিবে। এখন কানাডার এডুকেশন সিস্টেমটা সম্পর্কে আপনি যদি আইডিয়া রাখেন তাহলে দেখবেন যে এইখানে আসলে যখন একটা টার্ম শুরু হয়, let's say একটা ফল শুরু হলো, এখন ফলের আগে একটা নির্দিষ্ট সময় ওরা সব অ্যাপ্লিকেশন জমা নেবে, তারপরে একটা কমিটি সেই জিনিসগুলো বাছাই করবে, তারপরে সবাইকে অফার লেটারগুলো দিবে। এখন সেইটার জন্য আসলে একটা বড় সময় ইউনিভার্সিটিগুলো দেয়। এখন কেউ যদি আপনি ইউনিভার্সিটি সিলেক্টেড 3 দিনের মাথায় আপনাকে অফার লেটার দিয়ে দেয়, ধরে নেবেন যে এখানে কোনো ঝামেলা আছে। অর্থাৎ যেই ইউনিভার্সিটিতে আপনি যাইয়া চেহারা দেখানোর সাথে সাথে আপনাকে অফার লেটার দিয়ে দিছে, আপনি সেই ইউনিভার্সিটির ক্রেডেনশিয়াল সম্পর্কে ডাউট রাখতে পারেন। আচ্ছা, ধরে নিলেন যে সেইখানেও আপনি তাকে ট্রাস্ট করলেন যে একটা ভালো ইউনিভার্সিটির আপনি খুব তাড়াতাড়ি অফার লেটার পেয়ে গেলেন, খুবই ভালো কথা, আপনি খুবই খুশি হয়ে গেলেন। এখন আপনাকেই ওই ইউনিভার্সিটি বা ওই মানে তখন আপনাকে ওই এজেন্সি বলবেন যে আপনি তাড়াতাড়ি 1 বছরের ফিস মানে টিউশন কস্ট জমা দিয়ে দেন। এইখানে আরেকটা জিনিস শেয়ার করা হচ্ছে, কানাডার ইউনিভার্সিটিগুলা ভালো ইউনিভার্সিটিগুলা, মোস্ট অফ the university কখনোই 1 বছরের টিউশন কস্ট পুরোপুরি প্রথমে আপনাকে জমা দিতে বলে না। কিছু জায়গা বলে, কিন্তু সেই জায়গাগুলো আসলে ভালো ইনস্টিটিউশন না। মোস্ট অফ the university যেটা বলে যে তোমার ভর্তি নিশ্চিত করার জন্য একটা টোকেন অফ মানি, হ্যাঁ, টোকেন অফ মানি হইতে পারে $1000, অনেক জায়গায় আমি দেখছি সেটা $500, অনেক জায়গায় দেখছি সেটা $2500, অনেক জায়গায় দেখছি সেটা ম্যাক্সিমাম 2-3 হাজার, 4,000, $5,000 পর্যন্ত হইতে পারে। কিন্তু আপনাকে কেউ যদি বলে যে 1 বছরের টিউশন কস্ট জমা দেন, মানে আপনি ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে চেক করে আসলে জানতে পারেন যে আসলে তারা 1 বছরের টিউশন কস্ট জমা দেয় নাকি না। এখন আপনি যদি মনে করেন যে আসলে জমা দিলে আমার লসটা কি, জমা দিলে তো আমি আসলে এটা ইউনিভার্সিটিতেই দিচ্ছি, এটা তো এজেন্সি নিচ্ছে না। প্রবলেমটা হচ্ছে যে আসলে ইউনিভার্সিটি কমিশনটা থেকেই তো এজেন্ট টাকা পায়। যেহেতু এজেন্ট আপনাকে প্রথমেই বলছে আপনার কাছ থেকে কোনো টাকা নিব না, তারা তো টাকাটা নিবে আপনার টিউশন কস্ট থেকে, কারণ টিউশন কস্ট আপনি যেটা দিবেন তার একটা নির্দিষ্ট অংশ এজেন্ট পাবে। সুতরাং তারা আসলে এই বিষয়টা সিকিউর করতে চায় এবং আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ ফান্ড তারা নিয়ে তাদের কমিশনের অংশটা নিশ্চিত করতে চায়। পরবর্তীতে আপনি ভিসা পাইলেন বা না পাইলেন সেটা তো পরের কথা। আচ্ছা, এরপরে ধরেন আপনি টাকাও দিয়ে দেওয়ার আগে এজেন্সিকে বলেন যে ভাই ইউনিভার্সিটি তো আমি সিলেক্ট করলাম, সাবজেক্টও সিলেক্ট করলাম, আপনি দেখেন একটু স্কলারশিপের ব্যাপারে একটু হেল্প করা যায় কিনা, একটু টাকা পয়সা কমানো যায় কিনা। আপনি দেখবেন যে এই জায়গাগুলোয় বাংলাদেশের মোস্ট অফ the university একটু গড়িমসি করবে। কারণ হচ্ছে যে আপনাকে যদি স্কলারশিপ, আপনি যদি মানে খুবই ব্রাইট স্টুডেন্ট হন, আপনার আইএলটিএস স্কোর যদি খুব ভালো থাকে, আপনাকে এজেন্সিগুলা আপনাকে স্কলারশিপের ব্যাপারে হেল্প করবে না। কারণ হচ্ছে যে আপনাকে স্কলারশিপের ব্যাপারে হেল্প করায়া যদি ধরেন আপনার $20,000 টিউশন কস্ট যদি অর্ধেক কমায় দেয়, তাইলে তার কি বলে পার্সেন্টেজ অফ কমিশনও 50% হয়ে গেল। সুতরাং এই কাজটা তো তারা কখনোই করতে চাবে না, তাই না? তো সেই জায়গা থেকে আপনি কি বললেন, আপনার নিজের টাকায় বেসিক্যালি লস করলেন, যদিও আপনার সুযোগ ছিল। এখন ধরে নিলেন যে আপনার সেই সুযোগটাও নাই, আপনি পুরা টাকাই দিলেন। দেওয়ার পরে যেটা হয় যে আপনাকে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য প্রসেস করা শুরু করতে হয়। এখন ভিসা অ্যাপ্লিকেশনের প্রসেস করতে আমি কানাডার কথা যদি বলি, কানাডার ভিসা অ্যাপ্লিকেশনের সহ পৃথিবীর অন্য যে কোনো দেশেই যান, লম্বা একটা ডকুমেন্টেশনের বিষয় থাকে। সেইখানে আপনি কি বলে আপনার ট্যাক্স ডকুমেন্টেশন, আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রে জব অ্যাপ্লিকেশনের জব অফার, অনেক অনেক ক্ষেত্রে অনেক জায়গায় শর্টেজ থাকে। এখন এজেন্সি আপনাকে বলবে যে আমরা এই ডকুমেন্টগুলো রেডি করে দিব, কিন্তু এই জন্য আমরা চার্জ নিব। এখন কথা হচ্ছে যে আপনার ধরেন ডকুমেন্টেশন আপনাকে রেডি করে দিল, কিন্তু চার্জ নিল। এখন আপনি একটু চিন্তা করেন তো, যে ডকুমেন্টেশনগুলো তারা রেডি করে নিল, সেই ধরেন আপনার একটা জব অফার আপনি এক জায়গায় শো করছেন, কিন্তু আপনার কাছে জব অফারটা নাই, বা আপনি জব অফারের একটা কথা বলতে চাচ্ছেন, সেই জব অফারটা আপনার কাছে নাই, সে একটা জিনিস তৈরি করে দিল, সেইটা কি রিয়েল ডকুমেন্ট হলো না সেটা ফেক ডকুমেন্ট হলো? এখন ফেক ডকুমেন্টের জন্য কিন্তু আপনি টাকা এজেন্সিকে দিচ্ছেন, কিন্তু সেইটা কি আপনার জন্য নিরাপদ হইলো ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে? অথবা ধরেন ট্যাক্সেশনের জন্য আপনার কিছু কাগজপত্র দরকার হইলো, সেইটা বললো এজেন্সি বললো আপনাকে রেডি করে দিব। এখন রেডি করে দিল মানে তো আপনার হয়ে তো সে আর কাগজ রেডি করতে পারবে না, আপনার সে করবে কি কাগজ প্রিপেয়ার করবে, সেটা কি ফেক ডকুমেন্ট হইলো নাকি রিয়েল ডকুমেন্ট হইলো? যদি সেইটা আপনি মনে করেন ফেক ডকুমেন্ট হয়, ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে সেইটা সবচেয়ে আপনি ঝুঁকিতে আছেন সেটা মনে করবেন, কারণ আপনার ভিসাটা তো বাতিল হইতেও পারে, আপনি ব্যানও হইতে পারেন। তো আপনি ওই পরে টাকা দিতে হবে সেই লোভে পড়ে যদি ফেক ডকুমেন্ট দিয়ে আপনার ভিসা বাতিল সহ আপনি ব্যান হন, আসলে বেশি ক্ষতিগ্রস্ত কি আপনি হইলেন না এজেন্সি হইল? একটু যাচাই করবেন। তারপরে যেটা হয় যে আপনি ধরেন সব ডকুমেন্ট আপনার রেডি আছে, আপনি নিজেও ডকুমেন্ট দিলেন, নিজে ডকুমেন্ট দিলেন, নিজে ডকুমেন্ট যাচাই করে সব দেওয়ার পরে কেনা ভিসা অ্যাপ্লিকেশন করলো। এখন ভিসা অ্যাপ্লিকেশনের করার পরে দেখবেন যে আমি যদি কানাডা ভিসা অ্যাপ্লিকেশনের কথা বলি, এজেন্সি আপনাকে কখনোই মানে জিসিকির পাসওয়ার্ড, অর্থাৎ যে অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট ওপেন করে আপনার জন্য ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে, সেইটার পাসওয়ার্ড টাসওয়ার্ড কখনোই তারা দেয় না। এখন সেটা না দিলে আসলে টেকনিক্যালি লসটা কোন জায়গায়, যে আপনি ভিসা অ্যাপ্লিকেশনের যত আপডেট, সেই আপডেটগুলো তো আসলে আপনি পাচ্ছেন না, পাচ্ছে এজেন্সি। এখন ধরেন একটা ডকুমেন্ট আপনার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ইমিগ্রেশন আপনার কাছে চাইলো, তখন সেইটার জন্য এজেন্সি আপনার কাছ থেকে আবার টাকা চার্জ করবে যে এই ডকুমেন্টটা চাইছে, এই ডকুমেন্টটা আমাদের রেডি করতে হবে, তখন সেটার জন্য আসলে। এবং আমি অনেক ক্ষেত্রে দেখছি যে এই যখন আপনার ফাইনাল রেজাল্ট আসে, সেই রেজাল্টটাকে জিম্মি করে এজেন্সিরা অনেক ক্ষেত্রে টাকা চার্জ করে। তো যখন আপনারা ভিসা অ্যাপ্লিকেশন করবেন তখন চেষ্টা করবেন যে জিসিকির পাসওয়ার্ড যেন আপনার কাছে থাকে, তখন আপনি আসলে নিজে এই জিনিসটা হ্যান্ডেল করতে পারবেন। Let's say আপনি জিসিকির পাসওয়ার্ড নিলেন, তারপরে হচ্ছে গিয়ে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করে ভিসা অ্যাপ্লিকেশনের প্রসেস করলেন। তো এই আসলে আমি বিষয়টা জাস্ট আমি কোনো এজেন্সির খারাপ বলতেছি না, বা আমি যেটা বলতেছি যে সবার জন্য নিজে অ্যাপ্লিকেশন করাও না, কিন্তু আপনি যখন এজেন্সির কাছ থেকে যাবেন, এজেন্সির আসলে সেলিং পয়েন্টগুলো কোন জায়গাগুলা, অথবা একটা এজেন্সির বিষয় কোন জায়গাগুলায় আপনি দৃষ্টি রাখলে আপনি আসলে মোর সিকিউর থাকবেন, সেই জায়গাগুলো আসলে এক্সপ্লেন করার চেষ্টা করলাম। যাদের এই জায়গাগুলায় আপনি মনে করেন যে ওভারকাম করতে পারবেন, আপনি নিজে মানে কি বলে নিজে ভিসা অ্যাপ্লিকেশন করে নিজে চলে আসতে পারেন, বা ওই জায়গাগুলায় রিসার্চ করার আপনার ক্ষমতা আছে তাহলে নিজে। কিন্তু আপনি যখন একটা এজেন্সির কাছে যাবেন তখন এই জায়গাগুলাতে আপনি যদি খেয়াল করেন তাহলে আপনি নিজেকে আরেকটু সিকিউর করতে পারবেন। এবং আমি আমার কি বলে ব্যক্তিগত পরামর্শ অনুযায়ী যে ইউনিভার্সিটির লিস্টেড ইউনিভার্সিটি সিলেক্ট না করে নিজে রিসার্চ করে নিজে যাচাই করে নিজের অবস্থা অনুযায়ী। আসলে অনেক ক্ষেত্রে আমি দেখছি, এই কথাটা বলার কারণ হচ্ছে আমি দেখছি অনেক ব্রাইট স্টুডেন্ট, অনেক আইএলটিএস স্কোর, কিন্তু এজেন্সি তাকে ধরাই দিচ্ছে একটা সাদামাটা যে কোনো জায়গায় অনেক টিউশন কস্ট আছে এমন একটা ইউনিভার্সিটি, অথচ তার সে কিন্তু ক্যাপাবল কি মানে কি খুব ভালো একটা ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাওয়ার জন্য, যেখানে টিউশন কস্ট কম, এডুকেশনের মানও ভালো। তো সেই জায়গাগুলাতে আপনাদের একটু সতর্ক যদি হন তাহলে ভালো হবে। আসলে এই ভিডিওতে আমি এক্সপ্লেন করার চেষ্টা করলাম এজেন্সি আপনাকে কোন জায়গাগুলাতে আসলে হাইড করতে চাবে, আসলে তাদের সেলিং পয়েন্টগুলা কোন জায়গাগুলায়। তো এই জায়গাগুলোতে একটু অ্যাওয়ার হন, যাদের দরকার হয় তারা শিওর যান, কিন্তু একটু অ্যাওয়ার থাকেন। যাদের দরকার নাই, যারা এই জায়গাগুলোতে একটু কেয়ারফুল থাকবেন, তারা নিজেরা অ্যাপ্লাই করতে পারেন সকল ডকুমেন্টেশনে। তো আপনাদের কানাডা কি বলে পড়তে আসার অথবা ভিসা অ্যাপ্লিকেশনের জার্নি সফল হোক, বা যে কোনো দেশে পড়তে যাওয়ার ভিসা অ্যাপ্লিকেশনের বা জার্নিটা সফল হোক। আপনারা কোন কোন ভিডিওগুলো দেখতে চান সেইগুলো জানায়েন, আমি সেই ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। চ্যানেলে স্টাডি পারমিট ক্যানাডিয়ান লাইফস্টাইলের অনেক ভিডিও আছে, আপনারা যদি দেখে সাবস্ক্রাইব করেন বা যাদের সাথে দরকার হয় তাদের সাথে শেয়ার করেন, আমি নতুন ভিডিও বানানোর আমি আগ্রহ পাবো। আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে বা আপনাদের রিকোয়েস্টের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।